চলে আসলাম রান্নাঘরে, করতে আসছি না, রান্না তো অবশ্যই করব। কি রান্না করব চলেন দেখাই দিই। মাছ ধুয়ে কাটতে না অনেক ক্লান্ত হয়ে গেছি, আসলে অনেক কষ্ট, জীবন আসলে অনেক কষ্ট। তারপরেও এক শ্রেণীর পুরুষ মানুষরা বলবে কি করো বাসায় বসে তো ওই দুইটা রান্নাই করো। একটা মাছ কাটতে গেলে কতবার যে হাত কেটে যায়, যে কোনো একটা তরকারি রান্না করতে গেলে যে কতবার হাত পুড়ে যায়, এই খবর কেউ রাখে না। উপরে ভালোবাসা দেখানোর লোকের অভাব নাই, বাস্তবতা অনেক কঠিন। আমার এতটুকু জীবনে আমি এতটুকু উপলব্ধি করতে পারি, আপন বলতে পৃথিবীতে কিছু হয় না, কিছু হয় না মানে কিছুই হয় না, যাই বলেন না কেন। আমরা আসলে যখন একটা কাজ করি তখন আসলে বুঝতে পারি, যার যায় সে বোঝে, যার যান তারই কষ্ট, আর কারোর কিছু আসে যায় না। তো চলেন অনেক গল্প করে ফেলেছি। এখন হচ্ছে এই যে রুই মাছ, আর কি আছে দেখেন, এই যে কিছু বেগুন কেটে রেখেছি, সাথে আছে এই যে মাছটা। মাছটাকে লেবু দিয়ে খুব সুন্দর করে একদম ধুইছি। তারপর এটার সাথে কয়েক টুকরো আলু দেবো। এবার এই যে কিছু কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কেটেছি। এখন চুলাটা কড়াইতে দিতে হবে, চলেন যাই। চুলাটা কড়াইতে দিতে হবে, দেখছেন কেমন বেদিক কথাবার্তা বলি। চুলাটা অন করে দিয়েছি, কড়াইটা একটু গরম হয়ে অপেক্ষা রয়েছে। এই কড়াইটা কি পরিমাণ সাদা ছিল দেখছেন এর আগের রান্নায়, আম্মু একদিন মাইজে দেয় নাই, তাই তো আমার বর্তমান কড়াইয়ের এই পরিস্থিতি। লেবু যতবার রান্না করি শুধু হাত লেবু দিয়ে ধুইতেই আসি ধুইতেই আসি, কিন্তু তাও হাত সুন্দর হচ্ছে না। একদিন রান্নার অবস্থায় এই গলা দিয়ে আওয়াজ বেরিয়েছে না। কড়াইটা গরম হোক, আমি তত সময় একটু জিরা বেটে নেব। তরকারি আসলে আমার যতটুকু আমার রান্নার ছোটখাটো অভিজ্ঞতা, তাতে আমি যেটা বুঝতে পারতেছি সেটা হলো যে কোনো তরকারি রান্নার এক্সপেরিমেন্ট মানে ইয়ে হচ্ছে আপনার কি বলে ওই যে জিরা, জিরা যত বড় বেশি দেবেন তরকারি তত মজা হবে। তো যান একটু বাটি জিরা বেটে তারপরে আমরা পেঁয়াজ রসুন দেবো। হ্যাঁ ওরে আল্লাহ, চলেন তো সাপ আছে বলে। দেখেন সাপ কোন দিকে যাবে হয়তো বুঝে উঠতে পারতেছে না। হুম দেখেন কোথায় যাবে ও বুঝতেছে না। সাপ রান্না করে গাইস কে কে খাবেন, যদি খাইতে চান তা চলে আসেন। এই হলো আমাকে অবস্থা, মানে পানি কমে গেছে আল্লাহর রহমতে। এখানে দেখাইছিলাম যে কত বড় একটা শোল মাছ আইছিল, আর ছোটখাটো মাছের অবশ্য মানে কোনো তুলনা নাই, প্রচুর মাছ। ওই দেখেন ওই যে একটা সাপ, এই যে আসতেছে, এই দেখেন এই যে একটা সাপ দেখছেন। এইটুক সময়ের ভিতর আপনাদের কিন্তু আমি দুইটা সাপ অলরেডি দেখাই দিলাম। মানে এগুলোর মধ্যে আমরা আসলে আসি বাইসে, এসবের ভিতর দিয়েই আমাদের জীবনযাপন চলতেছে, কিছু করার নাই। দেখছেন
ওইখানে একটা মাছও আছে।
ওই সাপটা সম্ভবত ওই মাছটাকে খাবে। দেখেন এই পরিমাণ মাছ আর এই পরিমাণ সাপ নিয়ে আমাদের এখন আপাতত বসবাস। এই যে দেখেন, এই যে একটা, এই যে একটা,
ওই যে গালে একটা মাছ
মাছ খাচ্ছে।
হুম, এইটা ডোরা সাপ, আর ওই সাপের নামটা জানি না। দেখ না, পুরো মাথা উঁচু করে রাখছে। ওইটা ওইটা
ওই দেখেন, এই একটা আর এই একটা। এই যে সাপ দেখবেন কত পদের কত ধরনের। ওই যে একটা,
ওই যেটা অন্য সেটা,
ওই যে
ওইখানে দুইটা মাছ আছে, ওই জায়গায় কচু গাছের নিচে
ওই যে একটা, আর এখানে আর একটা আছে ডুবোডুবি করতেছে।
এই মাছ খুঁজতেছে।
তো যাই হোক, আমরা এখন কড়াইয়ের ভিতরে কিছুটা তেল দিয়ে দেব। ব্যাস, পরিমাণ মতো তেল দিয়ে দিছি। দেখছেন তেলের ভিতরে কেমন জানালা ভাসতেছে, ব্যাপারটা মজার না কন? আপনাদের এইখানে সাপটা আসলে দেখাইছিলাম, ওই যে নিচে, আমি একটু গ্রিলের বাইরে যেয়ে দেখাইলাম। যাই হোক, যদি কেউ খাইতে চান তেল গরম হয়েছে ফ্রাই করে দিতে পারি, শুধু আপনারা একবার কমেন্ট করে জানান। এই যে পেঁয়াজগুলোকে সুন্দর করে আমরা একটু নাড়াচাড়া দিয়ে এটাকে আমরা একটু ভেজে রাখবো। এখানে আমি পেঁয়াজ আর রসুন দিয়েছি। মাছে একটু লবণ ছিটিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার ঝাঁকানাকা ঝাঁকানাকা দেহ দোলে না, এখন ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এরকম করে নিলাম যাতে সুন্দর করে। আবার এত সুন্দর হাত যদি নষ্ট হয়ে যায় একটা ব্যাপার আছে না। হ্যাঁ শোনা, লোকে এই যে দেখেন হলুদ লবণ লাগিয়ে সুন্দর করে ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি। এখন একটু একটু ভাজা ভাজা হবে। আমরা সব মাছটাকেই প্রায় চেষ্টা করি ভেজে রান্না করার। এই যে আর একজন আইছে, কারে থেকে কারে দেখাবো কন, কয়টা দেখাবো বলেন, কয়টা দেখাবো না রান্না করবো কন? এখন আবার আর একটা আইছে, বুঝছেন? দেখেন একটা তাড়াই দিই আর একটা চলে আসে, একটা তাড়াই দিই আর একটা চলে আসে, কোনো কথা। বালিশ কে কে খান একটু জানাবেন তো, আপনারা কেউ খান এগুলা? আমরা কই বালিশ। এবার আমি কেটে রাখা আলুগুলো দিলাম, দিয়ে দেব তেল, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। আমি আলুগুলোকে একটু কষিয়ে নেব।
যে পেঁয়াজটাকে ভেজেছিলাম সেগুলোকে এখন এই যে সাথে একটা শুকনো মরিচ দিয়ে বেটে নিতেছি। কষায় এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। মাঝে মাঝে মেঘ ডাকতেছে, শুনতেই পাচ্ছেন। এখন আমার একটু জাল ওঠার অপেক্ষা, তারপর আমরা একটু বেগুনও দেবো। এখন আমার এই পর্যায়ে এখানে চুলাটাকে বাড়িয়ে দেবো একটু আঁচটা। কা কা কি কাকা করো কেন, কাকা করতেছো কেন, কা কা কি হয়েছে? এদিকে কাক, এদিকে সাপ, আমি আসি বড় বিপদের মধ্যে রে ভাইয়া। তো এই যে আমাদের জাল উঠে গেছে, আমি এখন বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে দিলাম, দিয়ে আমরা একটু আমরা এখন এটাকে একটু ঢেকে দেবো। আর অল্প একটু সময়ের ভিতরে আমার তরকারিটা খুব সুন্দর করে রান্না হয়ে যাবে। এখন আমরা আর একটু অপেক্ষা করব। তো এই যে আমার তরকারি তো অলরেডি জাল উঠে গেছে। এখন আমি মশলাটা দিয়ে দেবো। আমরা মশলাটা দিয়ে এটাকে সুন্দর করে নাড়াচাড়া দেবো, কারণ মাছ দেওয়ার পরে তো আবার তরকারিটা নাড়া দেওয়া যাবে না, তখনই ভেঙে যাবে। মাছ দেওয়ার সময় যদি আমি তরকারিটা নাড়া দিই তাহলে হলো ভেঙে যাবে, মাছটা ভেঙে যাবে। এই জন্য আমি এটাকে সুন্দর, আহা মাথা ফাতা তো ভেঙে গেল, চলে যাচ্ছে ঘটনাটা বুঝলাম। যাই হোক, যত ভাঙবে তত মজা, মানে মজা আর মজা। কি কন গাইস, এর মধ্যে দরকার ছিল একটু ধনিয়া পাতার, কিন্তু আসলে ধনিয়া পাতা টাতা তো কিছু নাই, এই নাই বলে দিতে পারলাম না আমরা, ঠিক আছে। এখন আমরা এই যে মাছগুলো উপর থেকে দিয়ে দিলাম, এখন আর নাড়া দেবো না। তাহলে আমরা তরকারিটাকে নাড়া দিলে মাছটা ভেঙে যাবে, এই জন্য আর এখন নাড়াচাড়া দেবো না। ভাবি তরকারি রান্না করি, বেগুন দিয়ে রুই মাছ দিয়ে রান্না করতেছি। তাহলে এই যে আমার তরকারি রান্না শেষ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। রান্না করতেছি নাকি মানে কি করব, দেখেন অবস্থা, এই হলো চেহারার গতি হয়েছে। রান্না করতে করতে কতটা কষ্ট হয়ে গেছে। যাই হোক, লবণ হয়েছে কিনা সেটাই তো টেস্ট করা হলো না, মনে হয় হয়েছে। তো এই ছিল আমার বেগুনের তরকারি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যাইলাম আমি আর আমার তরকারি, ঠিক আছে। এখন আমার তরকারির কালার কেমন হয়েছে দেখতে পান তো আপনারা আমার মতো।